এটা যে ফোন দেবে আগে আলহামদুলিল্লাহ যার রেজেক আছে সে তো হান্ড্রেড পার্সেন্ট নেবে কাকা।
আচ্ছা মাশাআল্লাহ, ব্যবসা তো সারা বছর করে আসছেন, একটা গরুতে কাকা লাভ না হলে এমন কিছুই হবে না আপনার। একদম দর্শকরা কোনো দামাদামি করবে না, দামাদামি করলে কেউ ফোন দেবে না। একদম এক লক্ষ আশি হাজার বাচ্চা সহ ব্রাহ্মা সার বাচ্চা পাচ্ছে।
তো ষাঁড় বাচ্চা কাকা, ব্রাহামা ষাঁড় বাচ্চা বাচ্চা তিনটা, এবং একটা গরুর সঙ্গে বকনা বাচ্চা, দুইটা গরুর সঙ্গে বকনা বাচ্চা।
জি জি। দর্শক, আজ সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে তোয়া ডেয়ারি ফার্মে প্রবাসী রিপন কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি কাকা, তোমার দোয়া আল্লাহ পাক অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো অনলাইনে খুব পরিচিত লাল গরু বিক্রেতা হিসেবে, অনেকেই আছে আমাদের চ্যানেল নতুন আসছে, তাদের পরিচয় দিয়ে দিবেন ফার্স্টে।
জি কাকা, আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
জি, দাশুড়িয়া। আপনি তো মূলত লাল গরু এবং কি ভ্যারাইটির যে আনকমন গরু।
জি কাকা, আমার কাছে যে ফ্রিজিয়ান গরুগুলো আজকে দেখাবো সর্বোচ্চ হাই পার্সেন্টের গরু থাকবে আলহামদুলিল্লাহ, এবং সর্বোচ্চ ভালো ভালো গরুগুলো আছে।
জি
আসলে আমি নিজে ভালো বলে তো হবে না, দর্শক ভাইরা যদি ভালো মনে করে ওইটাই ভালো হবে কাকা।
জি, ওইটাই ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, আজকের ভিডিওতে কি কি জাতের গরু দেখাবেন দর্শকদের?
জার্সি থাকবে, সায়াল থাকবে, সিন্ধি থাকবে, ফ্রিজিয়ান থাকবে, সব ধরনের কালেকশন থাকবে।
জি, সব ধরনের কালেকশন থাকবে।
জি কাকা,
সর্বোচ্চ দুধ থাকবে কত লিটার আজকে?
পঁচিশ প্লাস, হ্যাঁ গ্যারান্টি থাকবে।
পঁচিশ প্লাস। দামগুলো তো একদমই সাশ্রয়ের ভিতরে দিতে পারবে।
আমার খামারের গরুগুলো আগে দেখবে কাকা, দামগুলা দেখবে, এবং আরও পাঁচটা খামার দেখার পরে যদি মনে হয় তাহলে আমার থেকে নেবে।
জি হুম। আচ্ছা, আপনি তো একটা গরু নিয়ে আসলেন, দেখলাম তো একদম বিগ সাইজের গরু, ওটা কি দেখাবেন?
ওটা বাইশ তেইশ মন লাইট ওয়েট হবে কাকা ইনশাল্লাহ, তেইশ মন শুধু লাইভ ওয়েট।
দেখাবেন ওটা? বাইশ থেকে তেইশ মন, এত এত ডাবল একটা মহিষের মতো ওজন।
ওটা দর্শক দেখলে পরে বুঝতে পারবেন যে গরু কাক কয় গরু কাকা, এটা গরুর দিক না তাকালে পরে বুঝতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে ভিডিও থেকে গরু দেখাবো আমরা। আচ্ছা, দেখাবেন সব মিলে কয় পিস?
সাত পিস কাকা, হ্যাঁ, একটা প্রেগনেন্ট থাকবে, একটা পেটেও বাচ্চা আছে, বাইরে দুধও আছে বাচ্চা বাচ্চার সঙ্গে, আর পাঁচটা ছয়টার সঙ্গে বাচ্চা আছে।
সাত পিস। সাতটা কি বাচ্চা সহ থাকবে? জি, বাচ্চা আছে। আজকে তো বললেন যে ব্রাহ্মা বাচ্চা সহ গাভী বেশি দেখাবেন, তাও ষাঁড় বাচ্চা, এইসব চাহিদা কিন্তু বেশি আমাদের দেশে।
জি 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 কাকা ইনশাল্লাহ। এটা কাকা আমার আজকের ভিডিওর গরুগুলো দর্শক দেখলে পরে বুঝতে পারবেন যে কি পার্সেন্টের গরু, জাতমানটা আগে দেখতে হবে কাকা।
তাহলে জি, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
আচ্ছা কাকা,
রিপন কাকা মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন কাকা। এটা গরু বলবো না লাল হাতি বলবো কাকা? একদম সুর থাকলে লাল হাতি দেখা যায় তো, এত বড় গরু নিয়ে আসছেন।
আসলে আলহামদুলিল্লাহ গরু অনেক বড় গরু কাকা।
জি জি,
আসলে এই বড় গরুগুলা কালেকশন করাটাও কিন্তু একটা টাফ ব্যাপার কাকা।
টাফ ব্যাপার।
আর দর্শক গরুর দিক তাকালে পরেও বুঝতে পারবে যে ওর মাজা, ওর যে গলা, আর গরুটা কি জাতের গরু, এটা দর্শকরা একটু আইডিয়া করবেন।
জি জি জি
ওর যে ওর লাভিটা তাকা দেখো, যদি মাপ দেওয়া যায় এক বটের উপরে হবে।
জি জি অবশ্যই।
আর বিশেষ করে এই বাটের গরুগুলা কিন্তু আমরা সচরাচর মিলাতে পারিনি। দর্শক ভাইরা বহুত ভিডিও দেখে, তুমি নিজেও অনেক ভিডিও করো, কিন্তু এরকম বড় বডি বিলাস এই গরুটা যে বাট চারটা অরিজিনাল যে ইন্ডিয়ান যে গরুগুলা, আসলেই আমরা এক লাখ বিশ হাজার তিরিশ হাজার দেড় লাখ টাকা গরু বিক্রি করতে বলতেছি ইন্ডিয়া থেকে।
এরকম বড় বডি গরু কিন্তু আজ পর্যন্ত পাই নাই। জি,
আরে ভাই, একটা গরু ইন্ডিয়া থেকে আনতে খরচ লাগে এক লাখ টাকার বেশি।
অনায়াসেই
এক লাখ টাকার বেশি আনতে খরচ লাগে, বর্ডার থেকে নিয়ে আসছি, অনেক লোক বলতেছে।
জি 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 জি
আর এখন তো প্রতিবেদনে দাঁড়ালে পরে মনে হচ্ছে যে ইঁদুর মারা ওষুধ বিক্রি করতেছে, কিন্তু প্রত্যেকটা ইতে দেখবা, ভালো করে খেয়াল করে দেখবে যে মানুষ কি বলতেছে, আসলে ওটার কিছু না, গরুটা কি জাতের, কেরকম দুধ দেবে গরুটা।
আচ্ছা অবশ্যই। জি
আসলে এই গরুটা মূলতই একটা ইন্ডিয়ান গরু, আমরাও কিন্তু দেশে থেকেই কিনেছি, আমরা যে ডাইরেক্ট ইন্ডিয়ার ভিতর থেকে যা কিনেছি তা না, আমরাও দেশে থেকে কিনেছি।
হ্যাঁ অবশ্যই, কখনোই সম্ভব না, সম্ভব না। জি
জাস্ট গরুটা প্রচুর দুধ দেবে, এটা আমি গ্যারান্টি থাকবে দুধটা।
অবশ্যই। আর আপনি গরুর সঙ্গে যে এক ভাই দাঁড়ায় আছে উনি কিন্তু ছয় ফিটেরও বেশি, তার থেকে তাও কিন্তু গরুর চেয়ে নিচে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এটা আসলে গরুর কথা কিছুই বলবো না, যারা গরু চেনে।
জি
আর যেহেতু উলানটা যে টাইনে দিচ্ছে, উলানটা দেখাও যে কি পরিমাণ উলান আসবে। এখনও কিন্তু প্রায় সতেরো আঠারো দিন বাচ্চা দিতে টাইম আছে।
আচ্ছা, এখনো প্রেগনেন্ট সতেরো থেকে আঠারো দিন সময়, বিশেষ করে এই যে বাটগুলো দেখতে পাচ্ছি এত মোটা মোটা বাট।
হ্যাঁ, আর এই হচ্ছে অরিজিনাল যে সিন্ধি গরুগুলা, যে যে মানুষ তো খালি গরু খোঁজে, সিন্ধি গরু পায় না।
জি
আর এই এই শিঙের গরুগুলা প্রচুর দুধ দেয়।
জি
আসলে আমি দুধের কথাটা বলতে গেলে মানুষ খারাপ ভাববে, ফ্রিজিয়ান গরুর ক্ষমতা নেই সে দুধ দেয়।
জি কাকা আমি কিন্তু জি
যদি কোনো দর্শক ভাই মনে করে বায়না দিয়ে রেখে দেবো, বাচ্চা দেওয়ার পর নেবো, আমি তাকে চ্যালেঞ্জ দিই তার কাছে বিক্রি করবে গরুটা।
জি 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 অবশ্যই। আর আমি কিন্তু কাকা ইউটিউবার এক কথায়, আমি কিন্তু অনলাইনে ভিডিও দেখি যে বিদেশি এবং কি ইন্ডিয়ান যে চ্যানেলগুলো আছে, এরকম সিন্ধি জাতের গরুতে তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ হয়, এরকম গরু তো হয়, কিন্তু পঁচিশ প্লাস দিচ্ছেন।
এই এই গরুটার পঁচিশ প্লাস দুধ গ্যারান্টি থাকবে কাকা, পঁচিশ প্লাস দুধ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে এই গরুটা নিয়ে আমার।
আচ্ছা আপনার কথা আমি মানলাম।
আর এ তো গরু এখনও তো রেডি হয়নি কাকা, এই গরুটা যদি রেডি হতো তাহলে দর্শক দেখলে পরে বুঝতে পারতো আসলে এটা কী জিনিস।
জি
এই গরুটা তো এখনও রেডি হয়নি কাকা।
কি জিনিস, জি অবশ্যই। আর এই গাভী কিন্তু পঁচিশ
আর আর বিশেষ করে এই গরুটা সর্বোচ্চ সাইডটা ভালো, লাভি গলা কম্বল গোলা এবং কালারটা এক ফুটা কোনো স্পট বলতে কোনো জিনিস নাই কাকা গাভীটার থেকে, একদম ফ্রেশ।
জিনিস থাকবে না, একদম ফ্রেশ কোয়ালিটির।
ও হাঁটে যাচ্ছে টাকা দেখো মনে হচ্ছে একটা দেও হাঁটে যাচ্ছে কাকা।
অবশ্যই এত সুন্দর দেখতে।
আর এই গরুটার শুধু লাইভ ওয়েটটা যদি মাপ দেয়, এখন বর্তমান বাইশ থেকে তেইশ মন লাইভ ওয়েট আছে, মানে বর্তমান যদি মাপ দেওয়া যায় এরপর যদি পারে গ্যারান্টি, যদি মনে করো বায়না দিয়ে রেখে দেবো, বাচ্চা দেওয়ার পর দুধ দেখে ডেলিভারি নেবো, তাও নিতে পারবে কাকা ইনশাল্লাহ।
আর আপনি জি আপনি কিন্তু পঁচিশ লিটার দুধের কথা বলছেন, তাও নিতে পারবে। তোয়া ডেয়ারি ফার্মে সবসময় আগা করে এরকম সুযোগ সুবিধা ইনশাল্লাহ দিয়ে আসতেছেন
ইনশাল্লাহ সবসময় তো dairy farm বড় বড় গরু অলস টাইম থাকে, এটা দর্শকরা জানে।
মাশাল্লাহ। আর পঁচিশ লিটার দুধ বলছেন ইনশাল্লাহ অবশ্যই হবে, এর জায়গা আছে তো, জায়গা তো আছে।
এটা পঁচিশে আব আসবে কাকা, এটা আব আসবে, যে টাইনি দেখাচ্ছে, দর্শকের দেখাও যে কি পরিমাণ উলান আসবে।
আর লাইভ বোর্ডের কথা বললেন, মাংস থাকতে হবে, জায়গা থাকতে হবে, তেমন কাকা দুধ আসবে।
হ্যাঁ, সব কিছু তো আছে, সব কিছু, এটা চাপা বাজে কিছু না, এটা খামারে এসে বাস্তবে দেখলে পরে তা বুঝবে যে আসলে কি।
আর গরু কিন্তু বাস্তবে সুন্দর, ভিডিওতে এখন কিরকম দেখা যাচ্ছে সেরকম কিন্তু বোঝা যাচ্ছে না কাকা।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে গরু নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
জি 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 জি।
আচ্ছা এই গরুটা এক নাম্বার, দাম চাচ্ছিলেন কেমন
এটা আসলে কাকা বাস্তবে খামারে আসবে, আসে স্যার গোটা দেখে শুনে দশ টাকা কম বেশি দরদাম করে নিয়ে যাবে।
নিতে পারে? রিপন কাকা মাশাল্লাহ আরও একটা চমৎকার গরু নিয়ে আসছেন। এই গরুটার নাম আমি জানি, কিন্তু আপনার মুখে থেকে শুনবো এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন।
এটা একটা ইন্ডিয়ান গ্যালান্ডো জাতের গাভী।
রাইট কথা বলছেন, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান একটা গ্যালান্ডো জাতের গাভী।
হ্যাঁ, অরিজিনাল একটা ইন্ডিয়ান গ্যালান্ডো জাতের গাভী কাকা। আর এই গাভীটার যে কি পরিমাণ দুধ আছে কাকা, যদি কোনো দর্শক ভাই বাস্তবে একটু খামারে আসতো, আমার কাছে আমার মনের কাছে খুব ভালো লাগতো যদি দুধটা দেখতে আসতো অন্তত।
জি হ্যাঁ জি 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 দুধ যদি একবার দেখতো তাহলে বুঝতে পারতো যে গাভীটা।
হ্যাঁ, মানে আমার মনের কাছে কাকা ভালো লাগতো, মানে যখন সরাসরি দুধটা এসে দেখি সে দরদাম করে নিয়ে যাবে, দুধটা দেখবে, দুধের গরু।
অবশ্যই জি জি
আসলে দুধের গরু কিন্তু আমি খুব কমই বিক্রি করি কাকা।
অবশ্যই।
আর আজকে যে গরুগুলো দেখাবো হান্ড্রেড পার্সেন্ট চয়েসফুল হবে। আর এই গরুগুলো একটা ইন্ডিয়ান গরু কাকা, গ্যালান্ডো জাতের গরু।
জি
আর গ্যালান্ডো জাতের গরুগুলোর খুব দুধ হয়। টাকা দেখো পুরো বডিটা কালো, আপনার ওলান থেকে শুরু করে ললি পর্যন্ত টাকা দেখো একদম সাদা ছাপ।
দুধ হয়। জি জি আমরা
যেরকম আপনার ইন্ডিয়ান যে চ্যানেলের মধ্যে ঢুকলে পরে গ্যালান্ডো জাতের গরুগুলো কিরকম দুধ দেয় না দেয় দর্শক দেখলে পরে বুঝতে পারবে।
যারা আজকে প্রথম গ্যালান্ডো গরু দেখলো তারা নামটা ইউটিউব কিংবা গুগলে সার্চ করলে বুঝতে পারবে যে গরুটা কীরকম কালার, কীরকম বৈশিষ্ট্য, কীরকম দুধ দেয়, দেখলে বুঝতে পারবে।
জি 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 কাকা,
আচ্ছা, আপনার কথা কাছে মিল থাকলে ইনশাল্লাহ গরুটা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ এগুলো হান্ড্রেড পার্সেন্ট গরু চয়েসফুল গরু। আর এগুলো চয়েস হতেই হবে কাকা, এগুলো হচ্ছে আপনার জিনিস কাকা।
জি আচ্ছা,
এগুলো মালে কথা কবে এবং ওর উলান পালান দুধ কোনো দিক দিয়ে কমতি নাই কাকা।
এই গাভীটা দাঁতে কয়টা আছে কাকা?
দাঁতের চারটে, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিল কাকা,
সেকেন্ড টাইম বাচ্চার সঙ্গে কি জাতের বাচ্চা আসছে এটা?
সঙ্গে একটা বকনা বাচ্চা, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা কাকা।
এইটা কি গ্যালান্ডো জাতের বাচ্চাই আসছে?
না, এর বাচ্চাটা আছে আপনার জার্সি বাচ্চা কাকা।
জার্সি বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
বাচ্চারা বয়স হবে কেমন?
বাচ্চাটার বয়স তাও আপনার আজকের দিন গেলে নয় দিন হবে কাকা।
আজকের দিন গেলে হবে নয় দিন। নয় দিনে মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার বাচ্চা।
জি জি জি, খুব একটা গরুদের বাচ্চা। এবং আসলে গরুটার দুধ বিশেষ করে যদি আমার খামারে না আসে তাহলে সে ভাই গরুটা কিনেন না।
জি অবশ্যই।
খামারে আসবেন, আসে সারি গরুটা দেখবেন বাস্তবে সরজমিনে, তারপরে গরুটা দশ টাকা কম বেশি করে আপনারা কিনে নিয়ে যাবেন।
হুম আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে কেমন এই গাভীটায়?
আর এই গাভীটার থেকে দুধ গ্যারান্টি থাকবে চব্বিশ লিটার কাকা, চব্বিশ লিটার।
আচ্ছা, চল কত? চব্বিশ লিটার, মাশাআল্লাহ, এত দুধ থাকবে এই গাভীতে?
হ্যাঁ, এটা দুই লিটার হলেও বাড়বে কাকা, কমবে না ইনশাল্লাহ।
মানে চব্বিশের নিচে তো ইনশাল্লাহ হবে না, হলে পঁচিশ ছাব্বিশ সাতাশ পর্যন্ত ইনশাল্লাহ হবে।
না না না, এটা যদি মনে করে যে লিটারে পরে দরদাম করে কিনবো, আমি তাও দিতে পারবো এই গরুটা।
কত হাজার টাকা লিটার দিবেন আপনি?
আসলে কাকা এটা আমার কাছে আসবে, আইসি সারি দেখি শুনি দুধ কতটুকু হচ্ছে দেখে তারপর নিয়ে যাবে কাকা।
হ্যাঁ, সেক্ষেত্রে খামারে এসে দেখে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে।
হ্যাঁ, আর এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় সেই ক্ষেত্রে এই গরুটার দাম পড়বে দুই লক্ষ ষাট হাজার টাকা কাকা।
দুই লক্ষ ষাট হাজার, আর দুধের লিটার বারো হাজার টাকা লিটার।
হ্যাঁ, বারো হাজার টাকা লিটার
কতটুকু দুধ হয় বারো হাজার টাকা হিসাব করে গরু নিতে পারবে মার্শাল।
গরু নিতে পারবে ইনশাল্লাহ।
এরকম সুযোগ দিচ্ছেন, এ তো এই গাভীতে দিচ্ছেন, মানসি তো ভাঙা গরুতে দেয় এরকম অফার।
এরকম সুযোগ এই গাভীটার থেকে কাকা। হ্যাঁ, প্রত্যেকটা গাভীতে এরকম থাকবে। মানে মানে এই এই গরু যে, এটা আমি কোনো ভাঙা গরু না, এটা গরুর চাও।
চমৎকার গরু। জি
হ্যাঁ, আর এই গরুটা যে দুধ আছে যদি বাস্তবে খামার আছে তাহলে বুঝতে পারবে যে কাকা আসলে কী পরিমাণ দুধ আছে।
দুই লক্ষ ষাট হাজার টাকায় দুধ থাকবে চব্বিশ লিটার, গ্যালান্ডো জাতের একটা ইন্ডিয়ান গাভী, সঙ্গে আছে জার্সি বকনা বাচ্চা।
দুই লক্ষ ষাট হাজার টাকা। জি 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 কাকা।
আচ্ছা, এটা ছিল কাকা ভিডিওর দুই নাম্বার, সাইড করে তিন নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
আজকের ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের মাশাআল্লাহ ডাবল সাইজের একটা গরু, খুব চমৎকার দেখতে। এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
এটা ডাবল বললেও ভুল হবে কাকা।
জি,
আর বডিটা দর্শক দেখেন তো কি পরিমাণ লম্বা।
সামনে যে ভাই দাঁড়ায় আছে ছয় ফিটের সাড়ে ছয় ফিট সে উচ্চ, কিন্তু তার থেকে কিন্তু গরু
হ্যাঁ, কিন্তু আর গরু উঁচা, বডি হাই এবং লম্বাটা টাকা দর্শক দেখুক, আইডিয়া করুক যে আসলে গরুটা রিপন ভাই যে গরু নিয়ে আসে গরুগুলোর কোয়ালিটিগুলো কেমন থাকে।
জি জি অবশ্যই
সর্বোচ্চ হাই পার্সেন্টের কোয়ালিটির গরু, কোনো গলা কম্বল লাভই দেখেন এক ফোঁটাও নাই, আর শিংগুলো সামনে হেলা।
অবশ্যই টাকা। জি
এই হচ্ছে অরিজিনাল ফ্রিজিয়ান গরুর যে বৈশিষ্ট্য।
ফ্রিজিয়ান অবশ্যই দর্শকরা টাকায় দুইটা ঠকলেও জিনিসে ঠকা যাবে না কাকা, অবশ্যই।
এগুলো জিনিসে কোনোদিনই ঠকবে না কাকা।
মাথার গেটআপটা চমৎকার, শিংগুলো ছোট ছোট আছে। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতের দুইটাই ছিল, আরেকটা দাঁত ভাঙেছে কাকা, কিন্তু এটা প্রথম বাচ্চা।
এখন কি চার দাঁত?
হ্যাঁ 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 জি, খুব সুন্দর দোয়ানো আরাম।
চার দাঁত ধরে নিতে হবে। বাটগুলো তো পেন্সিল বাট দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এইসব গাভীতে পেন্সিল বাটিতে দুধ দোয়ানে কিন্তু মজা আছে, টান কম লাগে, টান লাগে না।
আর টাকা দেখা তো পিসাবের ধারে কাছ থেকে উলান নাকি কাকা। এই গাভীটার থেকেও কিন্তু চব্বিশ পিস লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি অবশ্যই। চব্বিশ থেকে পঁচিশ জেনুইন বলে দেন, চব্বিশ নাই পঁচিশ, যে কোনো একটা বলে দেন, চব্বিশ লিটার ধরে নেবে।
হ্যাঁ গ্যারান্টি, একদম গ্যারান্টি, এক মনে হয় চব্বিশ লিটার ধরিলেন, এক লিটার কম ধরে দেবো কাকা।
আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা আছে?
সঙ্গে একটা বকনা বাচ্চা, বাচ্চাটার গেট আপটা টাকা দেখেন, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা।
জি, মায়ের জাতেরই একটা সুন্দর বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটার বয়স আজকে তেরো চোদ্দ দিন হয়েছে,
বয়স হবে কেমন বাচ্চাটার? তেরো থেকে চোদ্দ দিন। দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এখন বর্তমানে একুশ বাইশ লিটার দুধ টানতেছে।
বর্তমানে একুশ বাইশ টানতেছেন, দর্শকদের গ্যারান্টি থাকবে চব্বিশ লিটার বকনা বাচ্চা, দাঁতে চারটা।
জি কাকা, এটা দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দাম চাচ্ছিলেন কেমন? দুই লক্ষ সত্তর হাজার টাকায় দুধ থাকবে চব্বিশ লিটার।
জি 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 কাকা।
কাকা সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা হবে?
কাকা এই গরুগুলো আমি সেরকম দাম চাই না, আরও পাঁচ টাকা আমার দেখবে, দেখে সারি গরুর বডি টাকসারে বাচ্চাই সব কিছুর দিক দিয়ে যদি মিলা সারি মনে করে যে না রিপনের গরু সব কিছু ঠিক আছে, তাহলে পরে রিপন নিতে পারবে।
জি মাশাআল্লাহ, গাভীটা
আর এই গরুগুলো সর্বোচ্চ তার পছন্দ হবে ইনশাল্লাহ, এটা আমি বললাম।
অবশ্যই। কাকা ভিডিওর তিন নাম্বার সাইড করতেন, চার নাম্বার দেখাই। কাকা ভিডিও চার নাম্বার সিরিয়ালে আরও একটা চমৎকার বিগ সাইজের সে কাঙ্ক্ষিত গরু নিয়ে আসছেন, লাল টকটকা রক্তবর্ণ কালার। এটা কি জাত মানে গরু নিয়ে আসছে?
এটা একটা ইন্ডিয়ান সিন্ধি গরু কাকা।
ইন্ডিয়ান সিন্ধি।
কি গেট আপটা কি গরুটা টাকা দেখো তো, কোনো স্পট বলতে কোনো জিনিস আছে নাকি কাকা?
জি জি জি, কোনো জিনিস থাকবে না।
সর্বোচ্চ একটা হাই পার্সেন্টের গরু কিন্তু কাকা।
জি জি জি, আর আমরা কিন্তু প্রশংসা করে গরু কিন্তু ফুরাইতে পারতেছি না, ভালো গরু কিন্তু অবশ্যই প্রশংসা করতেই হবে।
না আমি তোয়া ডেয়ারি ফার্মে তোয়া ডেয়ারি ফার্মে আলহামদুলিল্লাহ আপনার দোয়াই দর্শকের দোয়াই সর্বোচ্চ হাই হাই কালেকশনের গরু রাখার চেষ্টা করি কাকা।
জি
মানুষের মতন এই এতটুকু গরু নিয়ে এসে সারি টাইনি ছবি বড় করে সারি ওই রকম ব্যবসা আমি করিনি কাকা।
জি, যেটা লিগেল।
সর্বোচ্চ হাই পার্সেন্টের হাই গরুগুলা আমি কিন্তু সংগ্রহ করি। সঙ্গের বাচ্চাটা দেখা দেখা তো একটা হান্ড্রেড বিটের একটা গিরের বাচ্চা, ষাঁড় বাচ্চা কাকা।
বাচ্চাটা কি, বাচ্চাটা কি কাকা? জি, ষাঁড় বাচ্চা।
এই বাচ্চাটার বয়স সর্বোচ্চ ছাব্বিশ সাতাশ দিন হবে।
বয়স কেমন বাচ্চাটা? আচ্ছা, এই লাভই তো দেখছি পেঁচানো লাভই দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটাই তো অরিজিনাল গুজরাটি গির কাকা।
আচ্ছা, বয়স হবে, এটা বয়স হবে আজকে সাব।
এটা ছাব্বিশ সাতাশ দিন মাসের নিচেই হবে কাকা।
আচ্ছা, মাসের নিচে বাচ্চা মনে হচ্ছে তিন মাসের বাচ্চা।
হ্যাঁ, আর গরুটার উলানটা টাকা দেখো তো, যে উলানের যে রগগুলা ভাই কি পরিমাণ দুধ দেবে এই গরুগুলা, দর্শকরা আইডিয়া করে বুঝতে পারবে কাকা।
জি মাশাআল্লাহ, এটা সম্পূর্ণ দুধের উলানের গাভী, খামারে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে।
জি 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 কাকা, এটা চোদ্দ লিটার দুধ টানতে চোদ্দ লিটারের গ্যারান্টি কাকা।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে এটাই কেমন? চোদ্দ লিটারের দুধ।
হ্যাঁ,
উলান দেখে তো মনে হচ্ছে বিশ বাইশ লিটারের।
না কাকা অত বলার দরকার নেই, আমার যা আছে আমি তাই বলবো দর্শকের।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
আর এটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে আপনার দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ, এটা আমি মনে করি সর্বোচ্চ একটা প্রত্যয় গাভীটা পাবে। কেন যে বাচ্চাটা কাকা বেশি না, দুইটা মাস গেলে পরে বাচ্চাটা ওই টাকা বিক্রি হবে।
জি জি
যে গেট আপের একটা বাচ্চা, যে গরুটা যে একটা হাই বডির একটা গরু, খুব হাই গরুটা, এবং একটা কোনো স্পট বলতে গরুর সঙ্গে কিছু নাই কাকা।
অনায়াসে বিক্রি হবে। জি মাশাআল্লাহ। জি, সেক্ষেত্রে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ,
কাকা এটা ছিল চার নাম্বার, সাইড করে পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা দেখো
কাকা ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটাও বিগ সাইজের একটা গাভী, চমৎকার, এটাও রক্তবর্ণ কালার। এটা কি জাত মানে গাভী পাচ্ছেন?
কাকা, আমি গরুই কিনে একদম চয়েসফুল ছাড়া আমার গরুর কাছে মনের কাছে ভালো লাগে না কাকা। আমার কথা গরু হতেই হবে চয়েসফুল গরু, দাম দশ টাকা কম বেশি যাই হোক কাকা।
জি জি অবশ্যই। জি
এই গরুগুলো জাত উন্নয়ন করা শখিন মানুষরা কিন্তু এই গরুগুলো রাখে কাকা।
অবশ্যই।
আর এই গাভীটা হচ্ছে জার্সি একটা গাভী কাকা।
জার্সি জাতের গাভী।
হ্যাঁ, আদাতে বাচ্চা দিয়েছিল, বর্তমান দুই দাঁত হয়েছে এবং পেটে আবার তিন মাস প্লাস প্রেগনেন্ট আছে।
জি মাশাআল্লাহ, একটা গাভীর থেকে আজকে চার ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এবং সঙ্গের বাচ্চাটা টাকা দেখো, বাহামা বলবো না দেশি বাচ্চা বলবো না কি বলবো, এটা দর্শকরা বিচার করবেন।
জি কাকা এইটা তো অন্য অন্য খামারে আমিও ভিডিও করি, এরকম বাচ্চা হলে ব্রাহ্মা বাচ্চা বলে,
এটাই তো আমি বলতে চাই, দর্শকের পর আমি বাচ্চাটা ছাড়িয়ে দিলাম যে আসলে কত বড় বাচ্চা এবং কি গেট আপের বাচ্চা, কি জাতের বাচ্চা কাকা।
যে বাচ্চা কত বড় মাশাআল্লাহ, সব করে একদম কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী বাচ্চা।
হ্যাঁ, এটা দর্শকরা বিচার করবে কাকা যে বাচ্চার বিষয়টা নিয়ে।
জি বয়স হবে বাচ্চাটার কেমন?
বাচ্চা পাঁচ মাস প্লাস বয়স আছে কাকা।
পাঁচ মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রেগনেন্ট রানিং তিন মাস প্লাস, এটা চেক দিয়ে নিতে পারবে কাকা।
প্রেগনেন্ট আছে কত মাস রানিং? চেক দিয়ে যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে চেক করে নিতে পারবে।
জি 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 কাকা, গরুটা এখনো প্রচুর দুধ আছে কাকা। এই গরুগুলা, এই যে জার্সি গরুগুলা যে মানুষ পালে, এই কিন্তু একটা ভবিষ্যৎ যে প্রতি বছরে বাচ্চা দেয়।
জি
গাভীটা কিন্তু আপনাকে ভিডিও কল দিয়ে দাঁত দেখে নেবেন, সমস্যা নাই।
জি অবশ্যই মাশাআল্লাহ, সেক্ষেত্রে দেখে শুনে নিতে পারবে।
কেবল দুইটা দাঁত ভাঙতেছে। আবার তিন মাসের প্রেগনেন্ট আছে, চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য।
জি জি
আইসে সারি দেখে শুনে নিলে আপনারও মনের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে।
জার্সি গাভী দুধ কেমন পাওয়া যাবে এটা থেকে?
এটা থেকে বর্তমান তেরো লিটার সাড়ে তেরো লিটার দুধ টানতেছে কাকা।
তেরো থেকে সাড়ে তেরো লিটার দুধ টানতেছেন।
হ্যাঁ, বর্তমান রানিং এখন এই অবস্থায়।
আচ্ছা জি, দাম চাচ্ছিলেন কেমন?
আর যদি কোনো দর্শক ভাই এই গরুটা নেয়, সেক্ষেত্রে দাম পড়বে আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা ইনশাল্লাহ,
এই গরু দিবেন? বাছুরের দাম নব্বই হাজার, গাভীর দাম এক লক্ষ, বাচ্চা পেটের বাচ্চা ফ্রি, দুধও ফ্রি, এত সস্তা,
দুধও ফ্রি কাকা। খালি গাভীটা যদি আমি এখন বিক্রি করি এক লক্ষ বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা বিক্রি করবো, কষার কাছে বিক্রি করবো কাকা।
অনায়াসে হবে।
তাও এটা গাবটা দুধ বাদ সব বাদ, আমি কষার কাছে বিক্রি করব।
জি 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 একটা গাভীর থেকে সুযোগ সুবিধা চার ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে।
কিন্তু কাকা একটা জিনিস কিরকম জানেন, আমরা যেরকম কিনবো সেরকম বিক্রি করব।
আচ্ছা, লাভ কম সেল বেশি।
কিন্তু হ্যাঁ, আমার ভিডিও দর্শক দেখলে পরে বুঝতে পারছে তোয়া ডেয়ারি ফার্মে সর্বক্ষণ কিন্তু হাই হাই পার্সেন্টের গরু থাকে, আর সর্বোচ্চ সুন্দর গরু রাখার জন্য তোয়া ডেয়ারি ফার্মে চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা, নাম আছে কিন্তু তোমার dairy farm সে অনেক আগের থেকে।
হ্যাঁ ইনশাআল্লাহ, এটা দর্শকরা জানে, যারা পাবনা জেলায় লাল গরু কেনার জন্য আসে অন্তত একবার করে হলেও কিন্তু তোয়া ডেয়ারি ফার্মের কথা স্মরণ করতে হয়।
অবশ্যই কাকা ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই।
আচ্ছা কাকা দেখো,
ভিডিওর ছয় নাম্বার সিরিয়াল কাকা আরও একটা রক্তবর্ণ কালার গরু নিয়ে আসছেন, বাচ্চা সহ ডাবল সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন?
এটা একটা হান্ড্রেড বিটের জার্সি গাবি।
হান্ড্রেড বিটের জার্সি।
হ্যাঁ,
কাকা এটা কি আমাদের বাঘাবাড়ি জার্সি?
এটা বাঘাবাড়ি জার্সি কাকা।
বাঘাবাড়ি জার্সি, বাঘাবাড়ি।
জি, ইন্ডিয়ান জার্সি হলে পর লাভই থাকতো, কম্বল থাকতো, ওই শিংগুলা মাথাগুলো ওরকম থাকতো না।
জি জি
টাকা দেখো যে মাথাটা কত সুন্দর রাউন্ড করা এবং চোখগুলা ঢেলা চোখে, কানগুলা বড়োর পাতার মতো, একটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি করে।
জি জি।
এবং নেসটা টাকা দেখো পার গিরি পর্যন্ত।
আচ্ছা, নিচে নিচে কিন্তু হালকা সাদা আছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালারের গরু, বিস্কিট কালারের গরু।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর গরুটা কাকা। আসলে যারা গরু চেনে, যারা গরু কিনতেছে বর্তমান, তারা গরুর দিক তাকালে পরে কাকা বুঝতে পারবে যে আসলে এই গরুগুলা কেরাম মান্টের, কেরাম জাতের গরুগুলা।
জি মাশাআল্লাহ, চমৎকার। দাঁতে আছে কয়টা?
কাকা এটা দুইটা দাঁত কাকা।
দুই দাঁত। সঙ্গে যে আরো একটা চমৎকার বাচ্চা দেখতে পাচ্ছিলাম মায়ের কালারে, এটা কি জাতের বাচ্চা আসছে?
বাচ্চাটা কাকা আপনার হচ্ছে জার্সি বাচ্চা, হান্ড্রেড বিটের।
হান্ড্রেড বিটের জার্সি বাচ্চা।
জি জি জি,
আমাদের বাংলাদেশে বাঘাবাড়ির যে গরুগুলো হয় জার্সি গরু, এইসব গরুর চাহিদা বাংলাদেশে প্রচুর চাহিদা আছে।
প্রচুর চাহিদা কাকা।
দুধও ইনশাল্লাহ প্রচুর দুধ দেয়, রোগ বালাই কম হয় ইনশাল্লাহ, রোগ প্রতিরোধ ক্ষমতা ইনশাল্লাহ বেশি হয়ে থাকে,
হ্যাঁ হ্যাঁ, এই গরুগুলা আপনার মাঠ ঘাট যে কোনো পরিবেশে কাকা রাখতে পারবে, এতটুকু আমি বলতে পারি দর্শকের। আর এই গরুটার থেকে যে ভাই নেবে বর্তমান ষোলো লিটার সাড়ে ষোলো লিটার দুধের একটা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
আমি কিন্তু বললে বলতে পারতাম বিশ পঁচিশ লিটার দুধ আছে, দরকার নাই কাকা, যতটুকু আছে দর্শকের এতটুকু বলে বিক্রি করব।
জি আচ্ছা, দাম
এবং আমার খামারে যে কোনো আসে উনি গরুটা দোয়ান করতে লাগবে কাকা, যখন দুধ দুই লিটার কম হবে সেখন আমার সম্মান থাকবে।
জি কখনোই থাকবে না।
এই জন্য আমার খামারে আসার পর যেন এক লিটার দুধ বেশি হয় সেই হিসাব করে আমি দুধ গরু বিক্রি করবো কাকা।
জি দাম চাচ্ছেন কেমন?
এটাও এক লক্ষ বিরানব্বই হাজার টাকা কাকা।
এক লক্ষ বিরানব্বই হাজার।
জি
কাকা এই একটা গরুতে বাঘাবাড়ির জার্সি সিরিয়ালের ছয় নাম্বার, একটা আবদার থাকবে, আপনি একটা দাম বলে দিবেন।
জি জি জি
কাকা সেক্ষেত্রে কোনো গরুতে কোনো আবদার করি নাই, এর আগেও করি নাই, আজকে বর্তমান ভিডিওতে করতেছি না, শুধু একটা গাভীতে আবদার থাকবে, আপনি একটা দাম বলে দেন। বিরানব্বই হাজার দাম চেয়েছেন
কাকা যাও, তুমি যেহেতু বলেছো দুই হাজার টাকা কম, এটা নব্বই হাজার টাকা কাকা।
কাকা, কেমন যেন হইল?
কাকা আমি একটা একটা মিনিট আগে বলতে দাও, এই গরুগুলো অনেক অনেক খামার দেখবে দুই লাখ দশ বিশ তিরিশ করে চাই বিক্রি করতেছে কাকা, এই অরিজিনাল বাঘাবাড়ি জার্সিগুলো।
জি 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 অবশ্যই
আসলে আমি কিন্তু এরকমভাবে দাম কোনো সময় চাইও না, আমি সর্বোচ্চ দুই চার হাজার এদিক ওদিক করে দাম চাই গরু বিক্রি করতে কাকা।
কাকা, এই গরুটা আপনার থেকে নেবেন আমার থেকে নেবে, আমি একটা দাম বলে দেবো কাকা, একটা দাম বলে দেবো, একটা দাম থাকবে কাকা, হয়তো আপনার
না, এখানে আর কোনো রিকোয়েস্ট করা যাবে না কাকা, এখানে কোনো রিকোয়েস্ট করা যাবে না কাকা। আচ্ছা আরও দুই হাজার টাকা কম, অষ্টআশি হাজার টাকা দাম, এখানে আর কোনো রিকোয়েস্ট করবে না।
কাকা একটা দাম আমাকে বলার সুযোগ তো দেন, একটা দাম আমি বলবো, একদম কোনো কথা বলা যাবে না, দর্শক কোনো কথা বলবে না, আপনিও কোনো কথা বলবেন না, একদম এক লক্ষ আশি হাজার টাকা কাকা
আচ্ছা আচ্ছা বলো কাকা। এটা সম্ভব না কাকা, আমি তো সেইভাবে দাম চাইনি কাকা। দেখো বিরানব্বই চাই, আমি চার হাজার টাকা অলরেডি কমা দিচ্ছি কাকা। একটা গরুর পর লাভই হয় কয় টাকা কাকা বলো?
কমায় দিচ্ছেন কাকা, এটা কি আপনার লস হচ্ছে?
না লস হবে না, লস হবে না এবং লাভও হবে না কাকা।
দুই হাজার হলে লাভ হবে। আচ্ছা মাঝামাঝি অবস্থানে, সেক্ষেত্রে ব্যবসা তো সারা বছর করে আসছেন, একটা গরুতে কাকা লাভ না হলে এমন কিছুই হবে না আপনার।
হ্যাঁ
একদম দর্শকরা কোনো দামাদামি করবে না, দামাদামি করলে কেউ ফোন দেবে না, একদম এক লক্ষ আশি হাজার বাচ্চা সহ বাঘাবাড়ি জার্সি আপনাকে দিচ্ছেন
কিন্তু কাকা এই গরুগুলো তুমি দেখো, নিজেও অনেক জায়গার ভিডিও করো, এই গরুগুলো কিন্তু অনেক অনেক জায়গা আছে দুই লাখ বিশ তিরিশ দশ পনেরো বিশ এরকম দাম চায় কিন্তু কাকা বিক্রি করে। আসলে এই গরুটা আমি বলিনি যে ষোলো লিটার সাড়ে ষোলো লিটার দুধ গ্যারান্টি, এটা আমার খামারে আসবে, এসে উনি দোয়াবে, এক কেজি দুধ হলেও বেশি পাবে ইনশাল্লাহ।
বিক্রি। জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা কিস্তির টাকা তুলবে, যারা গরিব মানুষ আছে একটা জার্সি গরু পালতে চায়, একদম এক লক্ষ আশি হাজার টাকা আপনি দিয়ে দেন, কোনো কথা বলবেন না, কোনো আবদার করি নাই কোনো গরুতে।
আর এগুলো তো আপনার মাঠ ঘাট কাকা, এটা কিন্তু আমার ক্ষতি করতেছেন কাকা। আচ্ছা কোনো দশ টাকা টাকা যদি কোনো লোক কম বলেন তাহলে ওটার জন্য কেউ ফ্যান দেন না ভাইজান।
আচ্ছা আমি বিক্রি করবো একদম এক লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, যদি মনে কাছে ভালো লাগে এইটাই দাম, এখন ভাইস্তে ভুলে ফেলাইছে, এখানে আর কোনো দরদাম নাই।
জি
যদি কোনো দর্শকের মনের কাছে ভালো লাগে নেবেন, যে আগে নেবে সেই জিতবে ইনশাল্লাহ।
জি আচ্ছা, যে আগে ফোন দেবে তার জন্য বুকিং হয়ে যাবে, যে আগে পারবেন সে আগে ফোন দেবেন।
জি ইনশাল্লাহ কাকা।
সিরিয়ালের ছয় নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, একদম বলে দিয়েছেন এক লক্ষ আশি হাজার টাকা, তাও বাঘাবাড়ি জার্সি বিস্কিট কালারের, এরকম দামে কেউ দিতে পারবে না কিন্তু।
জি কাকা। জি, এটা আসলে তুমি আমার ক্ষতি, এটা যে ফোন দেবে আগে আলহামদুলিল্লাহ যার রেজেক আছে সে তো হান্ড্রেড পার্সেন্ট নেবে কাকা।
আচ্ছা মাশাআল্লাহ, ভিডিওর ছয় নাম্বার সাইড করলাম, সাত নাম্বার দেখাই।
আচ্ছা দেখো
কাকা কালেকশনের সর্বশেষে সাত নাম্বার সিরিয়ালে অনেক চমৎকার একটা গরু নিয়ে আসছেন। খামারে তো অনেক গরু কাকা, সব মিলে সাতটা দেখাবেন বললেন।
কাকা, এই গাভিটা আপনার একটা জার্সি সায়াল মিশ একটা গাভি কাকা।
জি
আর গাভিটার টাকা দেখো যে বডি টাক্সারগুলা কি কাকা।
জি
আসলে আমি সুন্দর গাভি ছাড়া কিন্তু আমার মনে কাজ ভালো লাগে না, মানে চারি সাইডটাও সৌন্দর্য হতেই হবে
জি গাভী কিনলে তো আপনি একদিনে বিশ পঁচিশ পিস কিনতে পারেন, কিন্তু ওরকম তো কিনেন না।
ওরকম। না না না, আমি বাসায় কিন্তু গাভি নিয়ে আসবো আলহামদুলিল্লাহ, দর্শকের দিলে পারে যেন আজ যেহেতু তোমার কাছে বিক্রি করি ওই গ্রামে যেন আরও পাঁচটা করে বিক্রি করতে পারে কাকা, এরকম আশা সবসময় করি কাকা।
অবশ্যই এই গাভী যদি একটা গ্রামে যায় বলবে কোন খামার থেকে নিয়ে আসছে, পাবনার জেলার তোয়া dairy farm রিপন ভাইয়ের খামার থেকে নিয়ে আসছে, অবশ্যই সে আবারও আপনার খামারে আসবে।
ওই তোয়া dairy farm থেকে। জি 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 কাকা, হান্ড্রেড পার্সেন্ট আসতে হবে কাকা।
আচ্ছা সেক্ষেত্রে দামগুলো বলবেন এবং জাতমানগুলো অবশ্যই ভালো করে বলে দিবেন,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার শায়াল এবং মিশ একটা গাভি, সঙ্গে একটা বামা কোয়ালিটির ষাঁড় বাচ্চা কাকা।
এবং জার্সি মিক্সড হবে। সঙ্গে এটা কি বাচ্চা আছে? ব্রাহ্মা কোয়ালিটির ষাঁড় বাচ্চা।
হ্যাঁ টাকা দেখো যে বাচ্চাটার হাইট কি এবং স্যুট মাজা গলা কম্বলগুলো কি পার্সেন্টের একটা সুন্দর বাচ্চা দেশ। এই তো ভবিষ্যৎ কাকা, গাই গরুর ভবিষ্যতে ষাঁড় বাচ্চা।
জি জি জি
তাছাড়া কি আমি শায়াল গরু কেন বলতে যাব?
অবশ্যই, জি অবশ্যই,
একটা বকনা বাচ্চালা শায়াল গরু তো পাইলে আপনার কোনোদিনই লাভ হবে না।
কখনোই লাভ হবে না।
তো এই জন্য আমি একটা ভালো ষাঁড় বাচ্চা শুধু গরু কিনবেন, আপনি দুধ দুই কেজির কাছে পাঁচ কেজি হোক সেটা বিষয় না, কিন্তু ভবিষ্যতে যে বাচ্চাটা আপনার টাকা উঠে যাবে কাকা।
হুম জি অবশ্যই। এই যে কুরবানির আগে যে কাকা কিছু কিছু ভিডিও দেখাই দেয় এইসব বাচ্চার যে বড় বড় গরু পনেরো লাখ বিশ লাখ টাকা দাম চায়।
হ্যাঁ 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 জি আসলে কাকা আমরা তো বকনা বাছুরওয়ালা গরু কিন্তু দেখবেন খামারে কিন্তু অলস টাইম পড়ে থাকে, শুধু করে না পাটে।
জি জি অবশ্যই,
আর ষাঁড় বাচ্চালা গরুগুলো কিন্তু খামারে কোনো সময় পড়ে থাকে না, দশ টাকা কম আর দশ টাকা বেশি কিন্তু বিক্রি হয়ে যায়, বিশেষ করে ছায়াল গরুর ক্ষেত্রে।
চাহিদা বেশি, বিক্রি হয়ে যায়। অবশ্যই।
আর এই বাচ্চাগুলোর খুব ডিমান্ড, সবাই তো আশা করে একটা ষাঁড় বাচ্চা ভালো বাচ্চা যদি একটা গরু কিনবো আমি যেন ছয় মাস পাইলে সারি বাচ্চাটা বিক্রি করে দিয়ে আর একটা গাভী যেন বানাতে পারি আমি, এই আশাটা কিন্তু সবাই করে কাকা।
জি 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 অবশ্যই। আর দেশের বিভিন্ন অঞ্চলে বড় বড় এগ্রো ফার্ম আছে, যদি এই গরুর বাচ্চারা যদি একবার তাদের চোখে পড়ে যায় তারা গাভীর চিন্তা করবে না, বাচ্চার চিন্তা করবে।
হ্যাঁ গাভীটাও খুব হাই পার্সেন্টের গাভী কাকা, এটা বারো লিটার দুধ টানতেছে কাকা বর্তমান।
বাচ্চারা অবশ্যই অবশ্যই। দুধ মোটামুটি কেমন পাওয়া যাচ্ছে? বারো লিটার জেনুইন, ষাঁড় বাচ্চা সহ দাঁতে চারটা।
জি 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 কাকা। জি কাকা, এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কাকা।
দাম চাচ্ছেন কেমন? এক লক্ষ পঁয়ষট্টি। কি দাম চাইলেন?
জি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কাকা।
দাম কি ভুল হয়েছে?
না ভুল হয়নি কাকা, দর্শকের কাছে দেবো গরু কাকা, দর্শক দেখুক।
দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে আরো পাঁচ হাজার কম, এক লক্ষ ষাট হাজার।
না এখানে আর কোনো রিকোয়েস্ট নেই, এখানে আর কোনো রিকোয়েস্ট নেই। তুমি একটা রিকোয়েস্ট করেছো, ওটা আমার ক্যাশ বাসা সাথে দর্শকের কামে দিয়েছে।
এক লাখ ষাট হাজার। জি এক লক্ষ ষাট হাজার লাস্ট গরু কাকা দিছেন তো?
আচ্ছা যাও দিলাম, যাও দাও, দর্শকের খুশি হোক আজকে, আজ দর্শক এবার দর্শক ভাবি দেখুক যে গাভীর গাভীর গোস্তর দামে কয় টাকা, বাচ্চার দাম কয় টাকা, দুধ ভাত কিচ্ছু নাই, তারপরে দেখে দেবে দর্শক।
আলহামদুলিল্লাহ। একটা ফ্রিজিয়ান রেডি বকনা কিনতে এক লক্ষ ষাট পঁয়ষট্টি সত্তর হাজার লাগে, প্রেগনেন্ট হবে কি হবে না তার ঠিক নাই।
হ্যাঁ এটা দর্শক এই দেখেন আপনাকে আমি বলি, যদি আল্লাহ পাক দয়া করে যে ছয় সাতে দুইটা করে যে কোনো একবার পেকেছে নেবে ইনশাল্লাহ।
জি অবশ্যই নেবে
দুটা গরু দেখলে পারে দর্শক, আর দুটা গরুর থেকে দুধ গ্যারান্টি থাকবে ষোলো লিটার আর বারো লিটার, আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে দুইটা গাভীর থেকে।
মাশাআল্লাহ, চমৎকার গ্যারান্টি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
এক লক্ষ আশি হাজার, এক লক্ষ ষাট হাজার, দুইটার সঙ্গে চমৎকার চমৎকার দুটো বাচ্চা আছে, ভবিষ্যতে এসে
জি কাকা, জি জি জি, আমার একটা বিষয় যে দুটা গরু যে কোনো এক ভাই নিয়ে নেবে ইনশাল্লাহ।
অনায়াসেই নেবে। আচ্ছা, সাতটায় দেখাবেন।
জি আজকের মতো সাতটায় কাকা।
আচ্ছা, সাতটা গাভী আপনি তো লটে দশটা পনেরোটা বিশটা পর্যন্ত বিক্রি করছেন।
জি ইনশাল্লাহ, আল্লাহ পাক দয়া করেছে তাই বিক্রি করেছে।
আচ্ছা, সেক্ষেত্রে আজকের ভিডিও দেখে কোনো ক্রেতা ভাই শুভাকাঙ্ক্ষী যদি নেয় সাতটা করে একসঙ্গে, কি কি সুযোগ সুবিধা থাকবে দর্শককে জানিয়ে দেন।
আসলে সাতটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, সাতটাই কিন্তু আমার দুধের গাভী, তার মধ্যে একটা গাভী প্রেগনেন্ট, কিন্তু প্রেগনেন্ট গরুটা পঁচিশ প্লাস দুধ গ্যারান্টি থাকবে কিন্তু কাকা।
জি অবশ্যই
আর যদি সাতটা গরু কোনো দর্শক ভাই প্যাকেজে নেন, সেই ক্ষেত্রে বাংলাদেশে যে প্রান্তে যাক গাড়ি ভাড়া রাখাল এবং ফ্রি ইনশাল্লাহ।
ফ্রি থাকবে মাশাআল্লাহ। সেক্ষেত্রে খামারের সরজমিনে আসলে তো আরো সুযোগ সুবিধা আছে।
এই দেখেন সাতটা গরু যে ভাইটাই প্যাকেজ নেবে, সাতটা গরুর সঙ্গে কিন্তু আপনার এক দুই তিনটা কিন্তু ষাঁড় বাচ্চা কাকা, বাহামা ষাঁড় বাচ্চা বাচ্চা তিনটা, এবং একটা গরুর সঙ্গে বকনা বাচ্চা, দুইটা গরুর সঙ্গে বকনা বাচ্চা, একটা গরু প্রেগনেন্ট, আর এর ভিতরে আবার প্রেগনেন্টও পাচ্ছে কিন্তু সঙ্গেও বাহামা বাচ্চা পাচ্ছে।
তা ব্রাহ্মা সার বাচ্চা পাচ্ছে। জি জি মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ।
এই সাতটা গরু প্যাকেজে নিলে তার জন্য সর্বোচ্চ আমি মনে করি ভালো হবে কাকা।
যারা অল্প টাকার ভিতরে ভালো জাত উন্নয়নের গরু কাজ করতে চায়, নতুন খামার শুরু করতে চায়, তারা যদি সাতটা গরু নিয়ে প্রথম রাউন্ডে শুরু করে, তাদের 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 পিছনের দিকে কোনোদিন তাকাইতে হবে না মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ তার দুধ বেঁচে এসে আরো আয় হবে কাকা, এটা লসের কোনো লাইনই নাই কাকা। না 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 কাকা,
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা, এই নাম্বারে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে লাস্টে সাতান্ন, দেশের এবং বাইরে থেকে যে প্রান্ত থেকেই এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারে।
জি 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 কাকা, জি কাকা,
এই পর্যন্তই আজকে। অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন, বেশ কিছু ইন্ডিয়ান গরু দেখাইলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।